আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যে যেখানে থাকেন না কেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো অনেকদিন পর আমি পেজে আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। অবশ্যই আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই যুক্ত হয়ে যাবেন, কেউ বসে থাকবেন না। অবশ্যই অবশ্যই আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই একটু নিজ দায়িত্বে যুক্ত হয়ে যাবেন। যেহেতু অনেকদিন পর আমি লাইভে আসছি, যদি আপনারা কেউ আমার পরিবারে অ্যাক্টিভ থেকে থাকেন অবশ্যই আপনারা নিজ দায়িত্বে যুক্ত হয়ে যাবেন এবং আমার লাইভটা ঠিকঠাক আছে কিনা অবশ্যই জানাই দিবেন। তো কেউ বসে থাকবেন না, অবশ্যই অবশ্যই সবাই একটু নিজ দায়িত্বে যুক্ত হয়ে যাবেন। যদিও আমি অনেকদিন পর ইউটিউব ইতে লাইভে আসলাম, মাঝে মধ্যে একটু ভিডিও আপলোড দিয়ে আমি ফেসবুকে মূলত কাজ করি, তো ইউটিউবে আবার অ্যাক্টিভ হলাম অবশ্যই। তো যে যেখানে থাকেন না কেন অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। যদি কারো কাছে লাইভ নোটিফিকেশন এবং লাইভটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন আমার ভয়েসটা ঠিকঠাক আছে কি না। এবং আমার ভালোবাসার মানুষ যারা আছেন কেউ বসে না থেকে অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই একটু ইউটিউবে কাজ করতেছেন, অবশ্যই আপনারা কাজ করে যান, আপনাদের জন্য দোয়া রইল। তো আমি আসলাম শখের বসাতে, যদিও পেজে চ্যানেলে অ্যাক্টিভ নাই, তো এর জন্য চলে আসলাম। অবশ্যই আমার ভালোবাসার মানুষের যারা আছেন কেউ বসে থাকবেন না। যদি কেউ লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, অবশ্যই আপনারা যারা আছেন একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ প্রতিনিয়তই অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো লাইভে। আবারও যুক্ত হয়ে যাব তিনটার সময় ইনশাল্লাহ। তো সবাই যুক্ত থাকবেন। আপনারা কেমন আছেন জানিয়ে দিবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
সো যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই লাইভটা দেখে থাকলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যদিও আজকে হঠাৎ করে লাইভে আসলাম, অবশ্যই আপনারা আসবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো মূলত আমি ফেসবুকে অ্যাক্টিভ বেশি, তো ইউটিউবে তেমন ভিডিও আপলোড করা হয় না। তো অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো যারা আছেন অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন এবং আমার কথা ঠিকঠাক আছে কিনা। সো কেউ বসে না অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন।